ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যা তোর সৃষ্টি হইল ত্রিভুবন। আর একটু জোরে বলুন। ও মদিনারে তোর লাগি, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যা তোর সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। অপারেটর ভাই, কালকে যত ভালো মাইক বাজতে ছিল ভাই, আজকে কিন্তু বাজে না। একটু ভালো করার চেষ্টা করো। জি, আজকে গলা টানছে, কালকে কিন্তু তোমার মাইক খুব ভালো বেজেছে ভাই। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা।
সুবহানাল্লাহ।
ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তো ওর কপালে। একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম আমি, তোমার আমি বুঝাই কে মনে। রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম করে, রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম করে, রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম করে, বলিতাম বলিতাম মনে এর বাসনা। ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তো ওরে কপালে, ও মদিনার মাটিরে সকল শোক বুঝি তো ওরে কপালে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, হে বিরাদার মুসলমান, আমি আলোচনা করতেছিলাম বাপজি আমার, আমরা মনে করি ইসলাম আমার নিকট পর্যন্ত অতি সহজে চলে এসেছে। সহজে আব্বাজি আমার এই ইসলামকে পেয়ে গিয়েছি। বন্ধু আমার, বিরাদার মুসলমান, না, এই ইসলামের জন্য ইসলাম এ আপনার মোবারকপুর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এই বন্ধু আমার বেরাদার, কখনো কাউকে সাহাবায়ে কেরামদেরকে আব্বাজি গলা কাটাতে হয়েছে, কখনো সাহাবায়ে কেরামদেরকে আব্বা জান আমার এই বেরাদার বেটার কোরবানি দিতে হয়েছে, কখন সাহাবায়ে কেরামদেরকে বেরাদার ইসলাম, কখনো সাহাবায়ে কেরামদেরকে বেরাদার মুসলমান স্ত্রীকে বিবাহ করার প্রয়োজন পড়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, সময়ে সাহাবায়ে কেরামগণেরা স্ত্রীকে বিবাহ তো করেছেন, কিন্তু ইসলাম খানা ছেড়ে দেননি। সময়ে বেরাদার মুসলমান বেটার তো রক্ত দিয়েছেন, কিন্তু ইসলাম আগে বেড়ে যায়। এই বন্ধু আমার বেরাদার ইসলাম পিছনে সরে, এমনটা তেনারা করেননি। বন্ধু আমার বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার বেরাদার আসুন, ওই মক্কা নগরে আব্বাজি আমার একটু আপনারে নিয়ে যাই। আজকে আমরা মনে করি আব্বাজি অতি সহজে ইসলাম কানাকে পেয়ে গিয়েছি। আমরা ভাবছি আমার ভাইজান আমার মনে করি অতি সহজে ইসলাম কানা।